রুডির মা সূর্যকে বলে, দেখুন আপনি যেমন মেয়ের বাবা, আমিও তেমন ছেলের মা। আমার ছেলে হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করতেছে, এর জন্য কে দায়ী আপনি বলুন। আমি এত কিছু জানি না, আমি আমার পুত্রবধূকে এখন নিয়ে যাব, এতে আপনারা যা করার ইচ্ছা করতে পারেন। এসব বলে সূর্যকে হুমকি দেয় রুডির মা। অন্যদিকে দেখা যায় কৃষ্ণ রূপার পেন্টিং করতেছিল, সেই সময় সেখানে চলে আসে রূপা। রূপাকে দেখে কৃষ্ণ একদম অবাক হয়ে যায় এবং রূপাকে বলে, রূপা তুমি এখানে কি করতেছো? তখন রূপা বলে, আমি একটা দরকারে এসেছি, আগে বলো তুমি কি করতেছো? তখন কৃষ্ণ বলে, আমি তোমারই পেন্টিং বানাচ্ছিলাম। এরপর কৃষ্ণ যখন রূপাকে জড়িয়ে ধরতে যায় তখন রূপা কৃষ্ণকে আটকিয়ে বলে, না কৃষ্ণ এখন না, আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। তখন কৃষ্ণ বলে, কি সাহায্য বলো? তখন রূপা বলে, আমার কিছু টাকা লাগবে, টাকা ধার লাগবে। দেখো কৃষ্ণ, আমাদের পিঠ একদম দেয়ালে ঠেকে গিয়েছে, এই জন্য আমি তোমার কাছে এসেছি, জানি না তুমি আমাকে ফিরিয়ে দিবে নাকি, তারপর আমি তোমার কাছে আসছি, এর বদলে আমি তোমাকে কিছুই দিতে পারবো না, তারপরও আমি তোমার কাছে এটা চাইতে এসেছি। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে।